টিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ থেকে শুরু করে বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। জামিন পেলেন ভাস্কর ঘোষ সহ 16 জন আন্দোলনকারী, নিয়োগের দাবিতে বিক্ষোভ থেকে গ্রেপ্তার হন। দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে, শুক্রবার নিয়োগের দাবিতে আন্দোলনের সামনে গ্রেপ্তার হয়েছিলেন। এক রাত পুলিশ লকআপে কাটিয়ে জামিন পেলেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ সহ 16 জন। শনিবার 500 টাকার ব্যক্তিগত বন্ডে তাদের জামিন দেওয়া হয়েছে। শুক্রবার দুপুরে কলকাতায় রাজপথে মিছিলে নেমেছিলেন চাকরি প্রার্থীদের ছাত্রী সংগঠন। কলেজ স্ট্রিট থেকে কিন্তু ধর্মতলা পর্যন্ত ছিল মিছিল। প্রথম থেকেই শান্তিপূর্ণ মিছিল হলেও কিন্তু ডোরিনা ক্রসিংয়ের সামনে কিন্তু আসতেই প্রার্থীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি শুরু হয়। নিয়োগের দাবিতেই চাকরি প্রার্থীরা রাস্তায় বসে পড়েন, তাদের কিন্তু পুলিশ তুলে দেয় বলে কিন্তু অভিযোগও করেন। চাকরি প্রার্থীদের সমর্থনে এই দিনের মিছিলে কিন্তু পা মিলিয়েছিলেন সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিনিধিরাও। শুক্রবার মিছিল থেকে গ্রেপ্তার হয়েছিলেন ভাস্কর ঘোষ সহ 16 জন আন্দোলনকারী। শনিবার তাদের ব্যাঙ্কশাল আদালতে পেশ করা হয়। বিচারক প্রত্যেকের ব্যক্তিগত বন্ডে জামিন মঞ্জুর করেছেন এবং এখানে আরও বলা হয়েছে, আন্দোলনকারীদের পক্ষে জামিনের জন্য সওয়াল করেন আইনজীবী তথা বিজেপি নেতা কৌস্তভ বাগচি। অন্যদিকে সরকারি আইনজীবী ধৃতদের সম্পত্তি নষ্ট করার এবং রাস্তা বন্ধ করে রাখার অভিযোগ তোলেন। দুই পক্ষে সওয়াল জবাব শোনার পর বিচারক 16 জনকে 500 টাকার ব্যক্তিগত বন্ডে জামিন মঞ্জুর করেন। এবং এই দিন গ্রেপ্তার হওয়ার পর ভাস্কর ঘোষ বলেছিলেন, আমি জানতে পেরেছি পুলিশ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতেই কিন্তু এভাবে আন্দোলন থামিয়ে দিয়েছে। ওনারা মদতেই বিক্ষোভের ওনার মদতে ওনার মন্তব্যেই কিন্তু বাধা দেওয়া হয়েছিল, কিন্তু আমাদের আন্দোলন থামবে না। আন্দোলনকারীদের দাবি, পরীক্ষা ইন্টারভিউ হয়েছে, কিন্তু 8 বছর ধরে কোনো নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়নি। রাজ্যের বিভিন্ন নিয়োগ প্রক্রিয়া থমকে রয়েছে, ফলে চাকরি প্রার্থীদের চাকরির বয়স পেরিয়ে যাচ্ছে। সেই সঙ্গে নিয়োগের স্বচ্ছতার প্রশ্ন তুলেই চাকরি প্রার্থীরা একাধিক দাবি দেওয়া নিয়ে কিন্তু শুক্রবার রাজ্য গ্রুপ ডি 2017 এবং 19 দক্ষিণ এবং দক্ষিণ 24 পরগনা প্রাইমারি মঞ্চ, NSQF শিক্ষক পরিবার যুব ছাত্র অধিকার মঞ্চ এবং নবম নবম দশম যুব ছাত্র অধিকার মঞ্চ এবং কর্মশিক্ষা মাদ্রাসা পাস প্রার্থী মঞ্চ এবং 2014 প্রাইমারি টেট একতা মঞ্চ যৌথভাবে কিন্তু মহামিছিলের কর্মসূচি নেয়। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের এবং সংগ্রামী যৌথ মঞ্চের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আপনাদের মন্তব্য নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ, কোনো কিছু চাওয়া পাওয়া থাকলে যদি আন্দোলন ধর্মঘট করে তাহলে কি সরকার এইভাবে তাদের সাথে বিহেভিয়ার করবে? আপনাদের মতামত কী আছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।